আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। তো ভিডিও স্ক্রিন দেখে কি বুঝতে পারছেন, এটা কিন্তু মিষ্টি কুমড়ার ভর্তা। আর কতটা লোভনীয় হয়েছে। আর এই লোভনীয় ভর্তাটি আমি যেভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি একবার। তো এই যে এখানে কিন্তু আমি একটা মিষ্টি কুমড়ার টুকরা নিয়ে নিয়েছি। তো এখান থেকে কিন্তু আমি কেটে এর থেকে অর্ধেকটা নিয়ে নিব। তো যাই হোক, এখন আমি মিষ্টি কুমড়াটাকে সুন্দর মতো কেটে এর উপরে যে স্কিনটা আছে এটা ফেলে দিয়ে এটাকে স্লাইস করে কেটে নিব। তো যে সকল প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো আমার ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করবেন। তো আর যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, যদি কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারাও খুব সহজেই পেয়ে যাবেন। তো এই যে আমি কিন্তু মিষ্টি কুমড়াগুলোকে এখন এভাবে করে ছুলে কেটে নিয়ে নিব। তো প্রিয় দর্শক দেখুন, আমি কিন্তু এভাবে করে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া কিন্তু অনেক নরম থাকে, সে অল্পতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো এটা একদম পাতলাও না একদম পুরো না, আপনার সাইজ অনুযায়ী করে নিতে হবে। তো আমি কিন্তু এভাবে করে নিয়েছি, আপনারা যে যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারেন। তো সমস্ত মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি। আর এখন আমি এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। এখানে আমি কয়েকটি শুকনো মরিচ প্রথমে একটু ফ্রাই করে নিব। তো এই যে আমার শুকনো মরিচগুলো কিন্তু অলরেডি ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি এভাবে করে নিয়েছি, এখন তুলে ফেলছি। এখন এই তেলের ভিতরে আমি কিন্তু কিছুটা একটু বড় করে কেটে নেওয়া রসুন এবং পেঁয়াজ এভাবে করে একটু ভেজে নিব, হালকা একটু ব্রাউন কালার আসলেই এটা আমি তুলে ফেলবো। তো এভাবে করে কিন্তু ভর্তাটা করলে অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি মজাদার হয়। আর এভাবে পেঁয়াজ রসুন ভেজে যদি তেলে ভেজে যদি আপনি যে কোনো ভর্তা করেন তো এই ভর্তা কিন্তু দীর্ঘক্ষণ ভালো থাকে। তো এই যে দেখুন আমি এভাবে করে ভেজে উঠিয়ে নিয়েছি।
এখন আমি এই তেলের ভিতরেই কিন্তু অল্প একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়াগুলো এর ভিতরে দিয়ে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে এটাকে আমি ভেজে নিব। খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু আমার মিষ্টি কুমড়াগুলো ভাজা হয়ে যাবে। মিষ্টি কুমড়া কিন্তু একটু নরম থাকে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি চাপা দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। তো এই যে দেখুন মিষ্টি কুমড়া কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসছে। আর এখন আমি এটাকে আর একটু উল্টে পাল্টে নেড়ে চেড়েই কিন্তু এই মিষ্টি মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি উঠিয়ে নিব। তো এখন আমি সব মিষ্টি কুমড়াগুলো উঠিয়ে নিব। তেল ছেঁকে ছেঁকে খুব ভালো মতো এটাকে আমি তুলে ফেলবো। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই ভর্তার মূল আকর্ষণ কিন্তু চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ো ভর্তা কিন্তু অনেক বেশি মজাদার। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু লবণ হলুদ দিয়ে কিছু সময় উল্টে পাল্টে খুব ভালো মতো এটাকে ভেজে নিব। তো চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড়, তার জন্য কিন্তু আমি একটু চাপা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। এতে করে কিন্তু এটা চিংড়ি মাছের ভেতরটার ভিতর কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু আমার চিংড়ি মাছগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটি ফ্লেভার আসছে আর কালারগুলো খুবই সুন্দর হয়েছে। তো এভাবে করে নেড়ে চেড়েই কিন্তু আমি এখন চুলাটা অফ করে দিয়েছি আর চিংড়ি মাছগুলো তুলে ফেলবো। এখন আমি সবগুলো উপকরণ একটু ঠান্ডা করে নিব। তো ভর্তার জন্য কিন্তু আমি সবগুলো নিয়ে আসছি, সবগুলো উপাদান কিন্তু একটু হালকা গরম আছে। তো এই অবস্থাতেই আমি ভর্তাগুলো করব। এভাবে করে ভর্তা করলে কিন্তু ভর্তা করতেও ভালো হয়, আবার খেতেও অনেক ভালো লাগবে। তো আমি সুবিধার জন্যই কিন্তু হালকা গরম অবস্থায় ভর্তাটা করে নিব। এখানে আমি প্রথমে একটা বাটিতে লবণ আর শুকনো মরিচটাকে একটু হাত দিয়ে ভালো করে ভেঙে ভেঙে লবণের সঙ্গে মিলিয়ে নিব।
আর এই ভর্তা করার জন্য কিন্তু কোনো রকম শিলপাটা বা কোনো রকম বাটা বাটির কোনো ঝামেলা নেই, হাত দিয়ে মেখেই কিন্তু এই ভর্তাটি আপনি অনায়াসে করতে পারবেন একদম কম সময়ে। এই যে দেখুন আমার যে রসুন পেঁয়াজটি সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, হাত দিয়েই কিন্তু খুব সহজেই ভেঙে নেওয়া যাচ্ছে। তো এই সবগুলো উপাদান কিন্তু আমি ভালো মতো হাত দিয়ে মিলিয়ে নিয়েছি। আর এখন কিছুটা সরষের তেল দিচ্ছি। তো এখনই কিন্তু আমার মুখে পানি চলে আসছে। এই যে শুধু এই ভর্তাটা দিয়েই কিন্তু প্রায় এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তো এখন আমি চিংড়ি মাছগুলো একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে এই ঝাল পেঁয়াজের সঙ্গে ভালো করে মিলিয়ে নিব। আমি একটু চিংড়ি মাছটা কিন্তু আধ ভাঙা করে রাখছি, একটু গোটা গোটা রাখলে কি হবে, যখন ভাত খাওয়া হবে ভাতের সঙ্গে একটু চিংড়ি মাছের মুখে পড়লে কিন্তু খেতেও ভীষণ মজাদার লাগবে। তো এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়েও কিন্তু হালকা হাতে এটাকে মিলিয়ে নিব। মিষ্টি কুমড়া কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, তো এটাকে বেশি মাখামাখির কোনো দরকার নেই, হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এই যে দেখুন আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এরকম ভর্তা হলে তো আর কিছুই লাগে না। ভর্তা প্রেমীরা যারাই আমার আজকের এই ভিডিও দেখছেন, আমার মনে হয় আপনাদের মুখে পানি চলে আসছে। আর এটা কিন্তু মুখে পানি চলে আসার মতোই একটি ভর্তা। তো আমার তো দেখেই খেতে ইচ্ছা হচ্ছে, আর এটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুস্বাদু হয়েছে। আর এই সুস্বাদু ভর্তাটা কিন্তু খুব কম সময়ে আপনারা করে নিতে পারবেন। তো আমি একটি সার্ভিং প্লেটে এটা তুলে নিচ্ছি। তো দেখুন দেখতেই কিন্তু খুবই লোভনীয় লাগছে। আর এই যে আমার ফাইনালি ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর এতটা সুন্দর আর সুস্বাদু ভর্তা হলে আর কি বলুন কি চাই। তো ভর্তা প্রেমীরা অবশ্যই আমার আজকের এই ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কিন্তু এরকম একটি ভর্তা করে সবার সঙ্গে শেয়ার করবেন। তো পরিবারকে যদি এরকম একটি ভর্তা দেন দেখবেন সবাই খুশি হয়ে যাবে। আর এইরকম একটি ভর্তা হলে আমার মনে হয় আর কোনো কিছুই প্রয়োজন নেই, এর কাছে মাছ মাংস কোনো কিছুই থাকবে না, শুধু ভর্তা দিয়েই খেতে ইচ্ছা হবে। তো এরকম ভর্তা হলে তো আমার কিছুই লাগবে না। তো আমার এই মিষ্টি কুমড়া ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকার বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।